আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য গুগল Chrome ব্রাউজারের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো। তো অনেক সময় প্রত্যেকের ফোনে Google Chrome browser থাকে। আপনারা যে ব্রাউজারটি দেখতে পাচ্ছেন এই ব্রাউজারটির মাধ্যমে আপনাদের ফোনে অসংখ্য বাজে নোটিফিকেশন আসে। এমন এমন নোটিফিকেশন আসে যেগুলো দেখা যায় মানুষের সামনে বিব্রতকর এবং বিভ্রান্তকর হয়ে পড়ে। তো এই নোটিফিকেশনগুলো কীভাবে বন্ধ করবেন এবং Google Chrome browser থেকে খারাপ খারাপ যে আপনার নোটিফিকেশনগুলো আসে বা ছবিগুলো আসে এইগুলো কীভাবে অফ করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন এবং কিভাবে এই সেটিংসগুলোকে অফ করে দিবেন এবং সেফলি আপনার ব্রাউজারটি দিয়ে গুগল Chrome ব্রাউজারটি দিয়ে ব্রাউজ করতে পারবেন ইন্টারনেট, সেটাই এই আজকের ভিডিও। তো প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো ভিডিওটি কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা।
ওকে, চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো আমরা মূলত যে ব্রাউজারটির কথা বলেছি Google Chrome browser, এই ব্রাউজারটি আপনাদের ফোনে ডিফল্টেড দেওয়া থাকে। আর এই ব্রাউজারটির মাধ্যমে আপনার বিভিন্ন ধরনের খারাপ অ্যাড এসে থাকে এবং প্রত্যেকটি ফোনেই এই অ্যাডগুলো দিয়ে থাকে। তো কীভাবে অ্যাডগুলো অফ করবেন ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলেছি। এখন আমি আপনার ফাংশনালি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো এবং শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দয়া করে দেখবেন। তো প্রথমে আপনি এই ব্রাউজারটি ওপেন করে ফেলবেন, অবশ্যই ইন্টারনেট কানেকশনটি দিয়ে রাখবেন। এতে করে হবে কি, দেখা যায় আপনি সহজেই কাজটি করতে পারবেন। তো এখানে উপরে দেখুন থ্রি ডট নামে একটি আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন সেটিংটিতে আপনারা ক্লিক করে দিবেন। That's it. সেটিংয়ে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে উপরে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এগেন নাও এখানে একটি প্রথম যে অপশন যে সেটিংটি রয়েছে third party cookies, third party cookies. তো নর্মালি যাদের ফোন এরকম দেওয়া থাকে, অ্যালাউ দেওয়া থাকে, এখানে তিনটে অপশন রয়েছে, অ্যালাউ থার্ড পার্টি কুকিজ এবং block third party cookies in incognito mode এবং ব্লক থার্ড পার্টি কুকিজ। আপনারা এই 3 নম্বর অপশনটিতে টিক মার্ক করে দিবেন। এটাতে দিলে দেখা যায় থার্ড পার্টি কোনো অ্যাড বা খারাপ অ্যাডাল্ট অ্যাড বা যে ধরনের কোনো কিছু আর আসবে না। তো এটাকে আপনারা অন করে দিবেন। এটা ছিল নাম্বার 1। আমরা সেকেন্ড সেটিংয়ে চলে যাব। সেকেন্ড সেটিংটি হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, এখানে সেফ ব্রাউজিং। এই সেফ ব্রাউজিংয়ে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো সেফ ব্রাউজিংয়ে ক্লিক করে দিলে দেখতে পাবেন নর্মালি আপনারা এখানে দেখতে পাবেন নিচে রয়েছে একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন নো প্রোটেকশন not recommended. এরকমভাবে ডিফল্টেডভাবে গুগল Chrome ব্রাউজারটি এভাবে দেওয়া থাকে। তো এখানে তিনটি অপশন পাবেন। আপনার সর্বপ্রথম যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। That's it. এখানে বলতেছে enhance protection, real time protection against dangerous site and download and extension based browsing. যখন আমরা ব্রাউজ করবেন আপনি কোনো যদি হ্যাকারের অ্যাটাক হন বা যে কোনো ধরনের যদি থার্ড পার্টি অ্যাপ আপনার ফোনটিকে হ্যাক করতে চায় বা ফোনের কোনো কিছু চুরি হতে চায়, তো এটা আপনাকে প্রোটেকশন দেবে এই ব্রাউজারের মাধ্যমে এবং খারাপ কোনো সাইট আসবে না। এটাকে আপনারা অন করে রাখতে পারেন। রয়েছে, আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন।
এগেন ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, দেখুন এখানে নোটিফিকেশন দেখাচ্ছে, এই নোটিফিকেশন আপনারা ক্লিক করবেন। তো নর্মালি আপনার যখন এই ব্রাউজারটি দেওয়া থাকে এই নোটিফিকেশন বাটনটি কিন্তু এখানে অন করা থাকে। অফ করার আগে নিচে দেখতে পাবেন কনফিগার ইন ক্রোম, এই কনফিগার ইন ক্রোমে ক্লিক করবেন। এখানে বলতেছে যে notification site use quarter messaging block notification, আপনি এখানে এটা অন থাকে, এটাকে আপনারা অফ করে দিবেন, যাতে করে ভিতরে আপনার কোনো রকম খারাপ অ্যাড বা মোবাইলে কোনো রকম যাতে অন্য সাইট থেকে অ্যাড না আসে। ব্যাক চলে আসবেন, জাস্ট এটাকে অফ করে দিবেন। ওই কাজটা করার পর এটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর এই যে সেটিংগুলো দেখিয়েছি আপনাদেরকে, এখান থেকে আপনারা এই সাইটগুলোকে আপনারা অফ করে দিতে পারেন। এগেন এখানে কোনো রকম থার্ড পার্টি সাইন ইন বা কোনো রকমভাবে এখন আপনার ফোনটিকে আর প্রবলেম করবে না এবং কোনো রকমভাবে আপনার এখন খারাপ কোনো আজে বাজে অ্যাড আসবে না। এই সেটিংসগুলো যদি আপনি পুনরায় করে নিতে পারেন, আশা করি এখন থেকে আপনার মোবাইলে কোনো বাজে অ্যাড বা কোনো বাজে রকম নোটিফিকেশান আসবে না। ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনারা মোবাইলটিকে ব্রাউজ করতে পারবেন। I think ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তো প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।